এসআইআর লাগু হওয়ার পর যত সময় গড়াচ্ছে ততই যেন ভুতুড়ে কারণে ভোটার তালিকা থেকে নাম ডিলিট হয়ে যাওয়ার ঘটনা প্রকাশ্যে আসছে। সব ক্ষেত্রেই দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের পর নির্বাচন কমিশনের তালিকায় মৃত হিসেবে গণ্য হয়েছেন নদিয়ার বিভিন্ন জীবিত ভোটার। সেই তালিকায় নবতম সংযোজন রানাঘাট শহরের তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা নব্বই ঊর্ধ্ব গঙ্গাবালা কর্মকার।
বয়স একানব্বই বছর, জন্ম উনিশশো চৌত্রিশ সাল, যখন ভারতবর্ষই স্বাধীন হয়নি। স্বাভাবিকভাবেই দু হাজার দুই সালের ভোটার ছিলেন তিনি, কিন্তু দু হাজার পঁচিশ সালের সংশোধনী তালিকা প্রকাশের পর দেখা যায় সেই তালিকায় নামই নেই তার। গোটা পরিবার এখন চিন্তায় কি হবে, কারণ প্রত্যেকের ইনিউমারেশন ফর্ম এলেও গঙ্গাবালা দেবীর আসেননি।
দু হাজার পঁচিশ সালের সংশোধিত তালিকা প্রকাশের সময় কোনো এক ভুতুড়ে কারণে ডিলিট করে দেওয়া হয়েছে তার নামটি। দু হাজার দুই সালের ভোটার তালিকার নিরিখে একাশি রানাঘাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের একশো সাতাশ নম্বর অংশের বাসিন্দা গঙ্গাবালা কর্মকার। সেই তালিকায় সতেরো নম্বর ক্রমিক সংখ্যায় নাম রয়েছে তার। কিন্তু নির্বাচন কমিশনের পোর্টাল বলছে বর্তমানে এই কার্ডের নাকি কোনো অস্তিত্বই নেই। অর্থাৎ কমিশনের তালিকায় এক প্রকার তিনি মৃত।
এখন এই বৃদ্ধ বয়সে তাকে কি প্রমাণ করতে হবে তার নাগরিকত্ব? কার আবেদনের ভিত্তিতে বারবার একই ঘটনা ঘটছে? কারণ এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, একাধিক ঘটনার সম্মুখীন বা সাক্ষী থেকেছে রানাঘাট মহকুমায় কেবলমাত্র। কার আবেদনের ভিত্তিতে ডিলিট হচ্ছে, কি কারণে ডিলিট হচ্ছে, উঠছে প্রশ্ন।
আচমকা মায়ের নাম ভোটার তালিকা থেকে উধাও হয়ে যাওয়ায় হতবাক তার ছেলে অরুণ কর্মকার। তিনি বলেন,
সমস্যা হচ্ছে এবারে দেখছি বিএলআর এসছে, আমার মায়ের ভোটারের নামের জায়গায় ডিলিট স্ট্যাম্প মারা রয়েছে। হ্যাঁ, বললো আপনার মায়ের নামটা কাটা গেছে, ওটা মানে মৃত হিসেবে দেখাচ্ছে।
হুম হুম
কিন্তু আমার মা বর্তমানে বেঁচে রয়েছে, সবল সুস্থ বয়স্ক লোক, আর প্রতিবারই উনি ভোট দিতে যায়। চব্বিশ সালের ভোট আমার কাছে ওই যে রয়েছে, হ্যাঁ, ও নাম রয়েছে, অথচ এইরকম আমি ভেবেই পাই না এই ভুল হয় কি করে। আমরা এই এইখানে আছি ষাট বছরের ওপরে, এমতকালে স্বাভাবিক আমরা একটা চিন্তায় রয়েছি। আমার মা বয়স্ক লোক, হ্যাঁ, উনিও কম বেশি চিন্তা করছে। হ্যাঁ।
রানাঘাট থেকে দীপন ঘোষাল, Bartaman.